আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ইদানিং ইউটিউব বা ফেসবুকে জিঙ্ক ট্যাবলেট নিয়ে অনেকে এমনভাবে প্রচার করেন যেন এটি যৌন ক্ষমতার একটা ম্যাজিক পিল। অনেকে দ্বিধায় ভোগেন, জিঙ্ক খেলে কি আসলে যৌনশক্তি বাড়ে? আজকের ভিডিওতে আমরা কোনো গুজবে কান দেব না, বরং মেডিকেল সায়েন্স এই জিঙ্ক সম্পর্কে আসলে কি বলে তা সহজভাবে বুঝে নেব। আমরা জানব জিঙ্ক কিভাবে কাজ করে, এটি কখন আপনার জন্য উপকারী আর কখন এটি শুধুই টাকা নষ্ট। তো প্রথমে আমরা জানব জিঙ্ক আসলে কি এবং এই জিঙ্ক যৌনস্বাস্থ্যে এটার ভূমিকাটা আসলে কি। প্রিয় দর্শক, জিঙ্ক হলো আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিনারেল। এটি শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বা ত্বকের স্বাস্থ্যের জন্য না, এটি আপনার যৌন ক্ষমতার মতো সংবেদনশীল জায়গাতেও সরাসরি ভূমিকা রাখে। মেডিকেল দিক থেকে বললে জিঙ্ক সরাসরি পুরুষদের প্রধান সেক্স হরমোন টেস্টোস্টেরন উৎপাদনে সাহায্য করে। আপনারা জানেন টেস্টোস্টেরন হলো আপনার যৌন ইচ্ছা, শক্তি, শারীরিক পারফরমেন্স এবং সামগ্রিক সক্ষমতার মূল চালিকা শক্তি। অতএব শরীরে যখন জিঙ্কের ঘাটতি হয়, স্বাভাবিকভাবে টেস্টোস্টেরন উৎপাদন কমে যায় এবং এর ফলে আপনার যৌন সক্ষমতাও কমে আসতে শুরু করে। তো এখন প্রশ্ন হলো, তাহলে জিঙ্ক ট্যাবলেট কি সত্যিই যৌন ক্ষমতা বাড়ায়? উত্তর হলো হ্যাঁ। যদি আপনার শরীরে সত্যিই জিঙ্কের ঘাটতি থাকে তাহলে জিঙ্ক ট্যাবলেট আপনার জন্য অত্যন্ত কার্যকর। ঘাটতি পূরণ হলে আপনার টেস্টোস্টেরন উৎপাদন আবার স্বাভাবিক হয় এবং আপনার শরীর তার প্রাকৃতিক ছন্দে ফিরে আসে, ফলে আপনার কমে যাওয়া যৌন সক্ষমতা উন্নত হতে পারে। কিন্তু যদি আপনার শরীরে যথেষ্ট জিঙ্ক থাকে, অর্থাৎ কোনো ঘাটতি না থাকে, তবে খামাখা অতিরিক্ত জিঙ্ক খেলে আপনার যৌন ক্ষমতা বিন্দুমাত্র তো বাড়বে না, বরং আপনার মূল্যবান অর্থ নষ্ট হতে পারে এবং আপনার উল্টো শারীরিক ক্ষতির ঝুঁকি বাড়তে পারে। অতএব মনে রাখবেন, জিঙ্ক কোনো ম্যাজিক বুস্টার নয়, এটি শুধুমাত্র শরীরের প্রয়োজনীয় ঘাটতি পূরণ করে প্রাকৃতিক শক্তি ফিরিয়ে আনার একটি সাপ্লিমেন্ট। এটা হচ্ছে মূল কথা। তাই ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই আপনাকে জানতে হবে আপনার জিঙ্কের ঘাটতি আছে কিনা। শরীর জিঙ্ক কমে গেলে সাধারণত যেসব লক্ষণ দেখা দেয় সেগুলো হলো লিবিডো বা যৌন ইচ্ছা কমে যাওয়া, অতিরিক্ত চুল পড়া, ক্ষুধামন্দা, খাবারের স্বাদ ঠিকমতো না পাওয়া, ত্বকে বারবার ব্রণ হওয়া, অতিরিক্ত ক্লান্তি বা অবসাদ লাগা এবং বারবার অসুস্থ হওয়া। তো যদি আপনি এই লক্ষণগুলো অনুভব করেন তবে আপনার জিঙ্কের ঘাটতি থাকার সম্ভাবনা আছে এবং এক্ষেত্রে আপনি চাইলে চিকিৎসকের পরামর্শে জিঙ্ক সাপ্লিমেন্ট নিতে পারেন। তবে আমি বলবো শুধু ট্যাবলেটের উপর নির্ভর না করে প্রথমে আপনার খাদ্য তালিকা ঠিক করুন। জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি করে খাওয়ার ট্রাই করুন, বিশেষ করে ডিম, লাল মাংস, সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের বাদাম, কুমড়োর বীজ, ডাল, এগুলো জিঙ্কের দারুণ প্রাকৃতিক উৎস। তো এগুলো প্রথমত খাওয়ার ট্রাই করুন। মূল কথা, প্রথমে আপনার নিজের শরীরকে বুঝুন, প্রয়োজন হলে রক্ত পরীক্ষা করে জিঙ্কের মাত্রা নিশ্চিত করুন এবং একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই সাপ্লিমেন্ট ব্যবহার করুন। এটাই মূলত জিঙ্ক ব্যবহারের আসল সায়েন্স। প্রিয় দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।